জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপি পারে আওয়ামী লাঠিয়ালদের মোকাবেলা করতে বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব তুচ্ছ ঘটনায় শিক্ষা প্রতিষ্ঠানের সংঘর্ষের ঘটনায় ছাত্রদলের উদ্বেগ। এদিকে দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকুন বলেছেন ডক্টর রফিক। এরপর জানিয়ে দিব স্বৈরাচার যেন পুনর্বাসিত হতে না পারে বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব বিএনপি ক্ষমতায় এলে ক্রীড়াঙ্গনে রাজনীতিকরণ হবে না বলেছেন আমিনুল হক। সর্বশেষ জানিয়ে দিব ঐক্যবদ্ধ হতে দুই ইসলামী দলের মতবিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপি পারে আওয়ামী লাঠিয়ালদের মোকাবেলা করতে বলেছেন আব্দুস সালাম। ষড়যন্ত্র এখনও চলছে অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম বলেছেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতন হলেও তাদের দোসররা ষড়যন্ত্র করে দেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়। এই অস্থিরতা মোকাবেলা করার জন্য তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ছাড়া কি আর কেউ আছে? আওয়ামী লাঠিয়ালদের মোকাবেলা করতে পারে একমাত্র বিএনপি। সোমবার 25শে নভেম্বর সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগর থানাধীন ২৮ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এক গণসংযোগ ও সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, নির্বাচন কিন্তু এখনও ঘোষণা হয়নি, তবে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এজন্য আমরা ধন্যবাদ জানাই। আশা করি অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে। তিনি বলেন, রাজপথে এলাকায় এলাকায় ওই খুনিদের মোকাবেলা করার জন্য বিএনপিকে দরকার। আমরা এখন মাঠে আছি। গণতন্ত্র যে পর্যন্ত ফিরে না আসবে, ভোটের তারিখ যে পর্যন্ত দেওয়া না হবে, নির্বাচন যে পর্যন্ত শেষ না হবে, সে পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হবে। তুচ্ছ ঘটনায় শিক্ষা প্রতিষ্ঠানে সংঘর্ষের ঘটনায় ছাত্রদলের উদ্বেগ। গত কয়েকদিন রাজধানী ঢাকায় অবস্থিত বিভিন্ন কলেজ ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার 25শে নভেম্বর ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ উদ্বেগ জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষার্থীসহ সকলকে ধৈর্যশীল, উদার ও ইতিবাচক হবার অনুরোধ এবং আলোচনার মাধ্যমে সব বিবাদ মীমাংসার আহ্বান জানান। এতে বলা হয়, গত কয়েকদিন রাজধানী ঢাকায় অবস্থিত বিভিন্ন কলেজ ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে ছাত্রদল। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দীর্ঘদিন ফ্যাসিস্ট খুনি হাসিনার শোষণামলের কারণে এদেশের মেধাবী শিক্ষার্থী সমাজসহ নাগরিকদের মধ্যে পুঞ্জীভূত হয়ে আছে নানা ক্ষোভ ও অভিযোগ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বিজয়ের পর আমরা সকল বাংলাদেশিরা সম্মিলিত প্রয়াসে একটি ইতিবাচক ও বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছি। অন্যদিকে পতিত স্বৈরাচার খুনি হাসিনার দোসররা দেশবিরোধী নানা ষড়যন্ত্রে লিপ্ত। দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকুন বলেছেন ডক্টর রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম বলেছেন, সাম্প্রতিক সময়ে দেশকে অস্থিতিশীল বানানোর নানামুখী ষড়যন্ত্র চলছে। বিভিন্ন ব্যানারে একের পর এক অযৌক্তিক ইস্যু নিয়ে শান্ত পরিবেশকে অশান্ত করার চক্রান্ত হচ্ছে। এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। সোমবার ২৫শে নভেম্বর ছাত্রমৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ঢাকা ন্যাশনাল মেডিকেল সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও আহতদের দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। ডক্টর রফিক ষড়যন্ত্রকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় তিনি ন্যাশনাল হাসপাতালের চিকিৎসক, নার্স ও অন্য কর্মচারীদের আশ্বস্ত করেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। স্বৈরাচার যেন পুনর্বাসিত না হতে পারে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পালাতক স্বৈরাচার ও তার দোসররা যেন রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেই ব্যবস্থা নেওয়া আমাদের কর্তব্য। এজন্য যথাযথ আইনগত ও রাজনৈতিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সোমবার ২৫শে নভেম্বর জাতীয় প্রেসক্লাবে সাংবাদিকদের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, পালাতক মাফিয়াদের ঠেকাতে একদিকে আদালতের মুখোমুখি করা প্রয়োজন, অপরদিকে তাদেরকে জনগণের আদালতে রাজনৈতিক বিচারে প্রত্যক্ষ হওয়ার পরিস্থিতিতেও ফেলতে হবে। এই দুইয়ের সমন্বয় ঘটাতে পারলে আমি বিশ্বাস করি গণবিরোধী বিতাড়িত শক্তি দেশের রাজনীতিতে মাথা তুলে দাঁড়াতে পারবে না। জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে গণহত্যাকারী, খুনি ও তাদের দোসরদের রাজনৈতিক মাঠ থেকে বিদায় করে দিতে সক্ষম হবে বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, এই কারণে বিএনপি মনে করে সংস্কার কার্যক্রমের পাশাপাশি একটি যৌক্তিক সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অবশ্যই প্রয়োজন।
বিএনপি ক্ষমতায় এলে ক্রীড়াঙ্গনে রাজনীতিকরণ হবে না বলেছেন আমিনুল হক। আওয়ামী স্বৈরাচার সরকার গত দেড় যুগ রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন সময়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ ও রাজনীতিকরণ করে ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, আমরা বিশ্বাস করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন। বাংলাদেশের জনগণের বহুল প্রত্যাশিত ও আকাঙ্ক্ষা তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। সেই প্রত্যাশিত ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এলে আর কোনো ক্রীড়াঙ্গনে দলীয়করণ ও রাজনীতিকরণ হবে না। সোমবার 25 নভেম্বর সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাট ধোবাউড়া এক সংবর্ধনা অনুষ্ঠানে আমিনুল হক এসব কথা বলেন। সাফ গেমসে নারী চ্যাম্পিয়নশিপ 2024 জয়ী নারী কিশোরী কীর্তিমান ফুটবলারদের নিয়ে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমিনুল হক বলেন, যখন আমাদের ফুটবলাররা দেশের জন্য ভালো কিছু বয়ে আনে তখন তাৎক্ষণিক তাদের উপহার দিয়ে অনেক কিছু আপ্যায়ন করা হয়। পরবর্তীতে আমরা এগুলো ভুলে যাই। এই ফুটবলারদের ধরে রাখার জন্য তারা যাতে ভবিষ্যতে পারফর্ম করতে পারে সেদিকে আমরা নজর দেই না। আমরা শুধু গরম গরম রেজাল্ট চাই। এই রেজাল্ট পাওয়ার জন্য ফুটবলারদের যে কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, কিন্তু তাদের থাকা খাওয়া থেকে শুরু করে তাদের যে পরিবারের সচ্ছলতার বিষয়টি রয়েছে সেদিকে আমরা কোনো নজর দেই না। ঐক্যবদ্ধ হতে দুই ইসলামী দলের মতবিনিময়। বর্তমান পরিস্থিতিতে ইসলাম দেশ ও জাতির কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে পথ চলা সংক্রান্ত বিষয়াদি নিয়ে আলোচনা করেছেন জামাতে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার 25 নভেম্বর দুপুর 2:30 থেকে বিকাল 4টা পর্যন্ত জামিয়াতের পল্টনস্থ দলীয় কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উভয় দলের নেতারা বর্তমান পরিস্থিতিতে ইসলাম দেশ ও জাতির কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে পথ চলা সংক্রান্ত বিষয়াদি নিয়ে হৃদ্যতাপূর্ণ পরিবেশে পরস্পরের খোলামেলা আলোচনা করেন। এ সময় তারা আগামীতেও এ ধরনের মতবিনিময় সভা অব্যাহত রাখার বিষয়ে মত দেন।